আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের 2025 সালে যারা তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো, দেখো তোমাদের রেজাল্ট নিয়ে একটা আপডেট জানিয়েছে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির, তিনি হচ্ছে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। এখানে এসএসসি কর্নারে তোমাদের নিয়ে একটি কথা বলেছে, সেটা নিয়ে এখানে দেখো নিউজও হয়েছে the daily ক্যাম্পাসের, যে এসএসসি পরীক্ষার ফল কবে জানালো ঢাকা বোর্ড চেয়ারম্যান। আর ঢাকা বোর্ড চেয়ারম্যানে যেটা জানায় সেটাই ফুল অ্যান্ড ফাইনাল, কারণ ঢাকা থেকেই তোমাদের শিক্ষা বোর্ডটাকে নিয়ন্ত্রণ করা হয়। দেখো আজকের 11ই জুন সর্বশেষ আপডেট রেজাল্ট নিয়ে এটি, এবং এটা হচ্ছে জুন মাসের 11 তারিখ, অর্থাৎ আজকের 2:30টার সময় এই নিউজটি প্রকাশিত হয়েছে যে এসএসসি পরীক্ষার ফল কবে জানালো ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। এটা হচ্ছে তোমাদের একদম আপডেট একটি খবর, কবে রেজাল্ট দেবে রেজাল্ট নিয়ে। চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল নির্ধারিত সময়সীমার মধ্যে প্রকাশ করা হবে, অর্থাৎ আগামী 13ই জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। দেখো এখানে বলে দিছে এটাই ফুল অ্যান্ড ফাইনাল যে আগামী 13ই জুলাইয়ের মধ্যে, বর্তমান জুন চলে জুলাই, তার মানে খুব শীঘ্রই তোমাদের রেজাল্টটা দিয়ে দিচ্ছে। এখানে তোমরা প্রস্তুত হও রেজাল্টের জন্য সবাই। বুধবার 12ই জুন দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃ শিক্ষা বোর্ডের সমন্বয় বোর্ড সভাপতি, ঢাকা ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর খন্দকার এহসানুল কবির। এখন তোমরা এটা ফুল অ্যান্ড ফাইনাল যে তোমাদের 13ই জুলাইয়ের মধ্যে, এটা কিন্তু নির্দিষ্ট না যে জুলাই মাসের 13 তারিখই দিবে, অর্থাৎ 13ই জুলাইয়ের মধ্যে তোমাদের রেজাল্টটা দেবে যে কোনো একদিন। এখন ফাইনাল ডেটটাও এখনও জানায় নাই, ফাইনাল ডেটটা যখন জানাবে তখন আমি কিন্তু তোমাদের ভিডিও করে সাথে সাথে জানিয়ে দেবো। যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তারা সাথে সাথে পেয়ে যাবা, এবং রেজাল্ট কম হলে তুমি কীভাবে রেজাল্ট বাড়িয়ে নিবা, বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবা সেটা নিয়েও ভিডিও দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।